আজকে বানাইছি মচমচে করে পিয়াজি, এত মজা হয়েছে, পুরো ভিডিও না দেখলে বুঝতে পারত না। তো আসসালামু আলাইকুম, সব ভালো আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে আমি ডাইল ভিজাইয়া কয়েকবার দইলছি বালাটিকে, মানে ইতা পাতা চিনইনি, আমরা ইনো কইন রুজেট পাতা, আপনারা কি তা নামে ডাকইন বা চিনইনি কমেন্ট করে জানাইবা। তো এরপরে আমি ব্লেন্ডার করে লিছি, আর এবার পাতাগুন কুচি কুচি করে কাটি লিছি। এরপরে এখন আমি এর মাঝে ডাইল গুণ দুই ভাগ করবো, পরে এক ভাগ করবো আমরা বড় মানুষের লাগি, আর এক ভাগ করমু বেবি তারার লাগে, তারার লাগে মরিচ ছাড়া আর ইতা পাতা ছাড়া ওগুলো লাগে তারার লাগে। তারার কিন্তু দিলাম পেঁয়াজ যতটুকু লাগে। এরপরে দিলাম আমরানো পেঁয়াজ, আমরার পেঁয়াজত পেঁয়াজ। এরপরে দিলাম শুকনা মরিচ দুই তিনটারে এরকম বারিক বারিক করে কাটিয়া। আজকে আমার গলাটা বাঙ্গা বাঙ্গা লাগে। তো এরপরে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো পাঁচফোড়ন দিলাম। এখন দিলাম একটা বাচ্চা বাচ্চা একটা দিলাম, তার একটা তো মরিচ এড করছি না বা পাতাও নাই। এখন দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিলাম। এরপরে সামান্য পরিমাণ গুঁড়া মরিচ, এটা দিতাম না গুঁড়া মরিচ। তারপরে আট বালাটিকে পরিষ্কার করিয়া আমি ওগুন মাখাই নিলাম। এই পাতা দেওয়ার কারণে পেঁয়াজগুলো স্পেশাল হয়ে গেল। তো এখন আমি চুলাত তেল গরম করে দিছি, তো সারি দিলাম একটা একটা করিয়া। এগুলো করছি বাচ্চা তো রগুইন ওটা লাগে এগুন সাদা মাটা, মরিচ ছাড়া আর পাতা ছাড়া, তারা এগুলো খাইতো নাই পাতা দিলে আর মরিচ দিলে। কি এক হাতও ক্যামেরা আর এক হাত দিয়ে আমি যখন মতো লাগে বালাটিকে ভাঙ্গিয়ে দেখাইতাম পারলাম না, কি মচমচে হয়েছে, সুস্বাদু হয়েছে। এরপরে সারিলাম আমরা রগুইন, আমরা বড়রা যেগুন খাইমু, আমরা কোনো বাজা হয়ে গেছে। ভিডিও করাও শেষ, ফলো করার দায়িত্ব আপনার। টাটা, আল্লাহ হাফিজ।